প্রেমিকাকে ভিডিও কলে রেখে ডাক্তারের আত্মহত্যা। মাদারীপুরের রাজৈরে প্রেমিকাকে ভিডিও কলে রেখে গলায় দড়ি পেঁচিয়ে অনিক আচার্য নামে এক চিকিৎসক আত্মহত্যা করেছেন। সোমবার আট ডিসেম্বর দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরের শিমুলতলা এলাকার নূরজাহান কমিউনিটি সেন্টারের তৃতীয় তলার ভাড়া বাসায় এ ঘটনা ঘটে। নিহত অনিক পার্শ্ববর্তী এক নম্বর ব্রিজ এলাকার city hospital and digital diagnostic সেন্টারের জরুরি বিভাগে ডিএমএফ চিকিৎসক ছিলেন। তিনি একই উপজেলার বাজিতপুর গ্রামের গ্রাম্য চিকিৎসক অঞ্জন আচার্যের একমাত্র ছেলে। মঙ্গলবার নয় ডিসেম্বর সকালে মরদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেছে রাজৈর থানা পুলিশ। পুলিশ, হাসপাতাল ও পরিবার জানায়, প্রায় আট বছর ধরে জরুরি বিভাগের চিকিৎসক হিসেবে টেকেরহাট সিটি হাসপাতালে কর্মরত ছিলেন অনিক। চব্বিশ ঘন্টা চিকিৎসা দেওয়ার জন্য টেকেরহাট নূরজাহান কমিউনিটি সেন্টারের তৃতীয় তলায় ফ্ল্যাট বাসায় তিনি ভাড়া থাকতেন। একই সঙ্গে পাশের রুমে থাকতেন ওই হাসপাতালের এক্স রে অপারেটর নিপেন। সোমবার রাতে প্রতিদিনের মতো রোগীদের চিকিৎসা সেবা প্রদান শেষে অনিক বাসায় আসেন এবং নিপেন হিন্দু ধর্মাবলম্বীদের গানের অনুষ্ঠানে যান। এ সময় প্রেমিকার সঙ্গে ঝগড়া করে তাকে মেসেঞ্জারে ভিডিও কল রেখে ফ্যানের সঙ্গে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেন অনিক। পরে সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নিপেন এসে চা খাওয়ার জন্য তাকে ডাকতে যান। এ সময় দরজা বন্ধ রেখে ডাকাডাকি করেও কোনো সাড়া শব্দ না পেয়ে দরজার ফাঁকা দিয়ে উকি দেন এবং অনিককে ঝুলন্ত অবস্থায় দেখতে পান নিপেন। তাৎক্ষণিক তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে খবর দেন। এরপর রাজৈর থানায় জানালে পুলিশ এসে দরজা ভেঙে মরদেহটি উদ্ধার।
দুই হাজার একুশ সালে আমার স্বামী মারা যায়। দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে গেলে আবার ওর ওর বউর সাথে সব ছাড়াছাড়ি হয়ে যায়। ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর ওর ওই মেয়ের সাথে সম্পর্ক সম্পর্ক ও নাই, বউ থাকতেই ওই মেয়ের সাথে সম্পর্ক সম্পর্ক থাকার পরে ফেসবুকে ফেসবুকে নাকি যেন সম্পর্ক, তাই এনে বউর সাথে দ্বন্দ্ব হইয়া আহ ই করছে, বউর সাথে ডিভোর্স হয়ে গেছে। ওই ও ও সাড়ে দশ লাখ টাকা দেনা হয়েছে। আবার বউ কেস করছে, বউ কেস করছে পর বউ ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে পর এই কুত্তার বাচ্চা এখানকার বাচ্চা আমার ফোন দিছে, আমি অনেক কোথায়? আমি কই আপনি কে? কয় কি আমি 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 আর বোন। আমি কই আর বোন দিয়ে আমার একজনই, তুই কোন বোন? কয় কি আমি ওর হিতাকাঙ্ক্ষী, আমি ওর ভালো চাই। আমি কই তুই কে ডা ঈশ্বর বাচ্চা, তুই কে ডা? কয় বউ আর বউ কেস করছে কেন? বউ ডিভোর্স হয়ে গেছে না, তিরিশ লক্ষ ছাড়া টাকা দিয়ে ছাড়াই নিছে না। আমি কাই আপনি জানেন যে তিরিশ লক্ষ টাকা ওর বাবার আছে, ও কোথা থেকে দিছে যাতে ও সরে যায়? আমি কইছি ওর বাবার তিরিশ লক্ষ পাবে কোথায়? হ্যাঁ, কাকে অনেকে আমাকে বলছে না তিরিশ লক্ষ টাকা দিয়ে ছাড়াই নিছে। আমি কি মিথ্যা কথা? তিরিশ লক্ষ টাকা পাবে কোথায়? সেই সাড়ে লক্ষ সাড়ে ষোলো লক্ষ টাকা আমি উঠাইয়া ও দেনা করছিল, ওরে দিছে। সেই দেনার টাকা আমি সব দিছি, দেনার টাকা দিছি, বউ ছাড়ছি। সেই দুই হাজার একুশ সালের থেকে দুই মাস তিন মাস পরই ও কয় কি আমি কক্সবাজার যাই, আমি অমুকখানে যাই করতে, আমি এই ঢাকা যাই এই সার্টিফিকেট উঠাইতে, সার্টিফিকেট রেনু করতে, ওরে নিয়ে ঘুরতে যাইতো, ওরে নিয়ে ঘুরতে যাইতো। ওর সাথে আমার আইডি, আমি ওই ওর সাথে কিভাবে যেন টিকটকে অ্যাড হয়ে গেছিলাম, আমি দেখতাম ও এমন ওই যে আমার ছেলের সাথে দেখে আমার ছেলের সাথে ওর আইডিয়া ছিল, আমার ছেলেরও ব্লক করে দিছে, ও ব্লক করে দিছে। এরপর থেকে আমি কিছু দেখতে পারতাম না, আমার ছেলের আইডিয়া আমার আসতো না, খালি শুধু মেসেঞ্জার আসতো আর আইডিয়া আসতো না।
গতকাল মূলত সে মানে কিভাবে এটা জানান আপনি, এটা বলেন তো একটু।
কালকে কি হয়েছে আমি জানি না, না কালকে এর আগে একদিন হয়েছে পনেরো বিশ দিন আগে ও আমার, আমি ওরে ফোন করছি রাত্রে, রাত্রে ফোন করার পর দেখি ও ঝগড়া করতেছে মোবাইলে, আর একটা মোবাইলে কথা কইতেছে। আমি কে বাবা কি হয়েছে কি হয়েছে? আমি বলছি হসপিটালে কোনো রুগীর সাথে, এই কি হয়েছে কি হয়েছে কোনো সমস্যা? কয় না মা আমি গলায় ধরে দেবো। আমি কে কে? কয় এই যে সাতক্ষীরা এই কুত্তার বাচ্চা, ওর নাম হইলো কি শিউলি মুন্নি এরকম কি কি যেন নাম কইলো, আরে ছাড়বা না, আমি মরে গেলে ওর নামে কেস দেবা, ওর নামে কেস দেবা। আমি কই কে বাবা আমি কেস দেবো, তুই মরবি কেন, তোর কি হয়েছে তুই ক। আমি আমি কেস দেবো কি দিয়া বাবা, আমি কারে ধরুম? এ বাবা তুই করিস না। এই রাত্রে ওনার পোলারে পাঠাই দিছি, এই সাড়ে নটার সময় ওনার পোলার কয় কয় কি বড় মা মিথ্যা কথা কইছে, কিচ্ছু হবে না। আমি কি বাবা তোর পায়ে ধরছি, তুই যা। তো যা, হে গেছে গেছে পর আমার বাবাই ফোন করলে তো তুমি কই যে আমি পাঠাইছি। আমি কই পাঠা মনে ও মনে ও যাই দেখে ও ও সে থেকে গেছে গিয়া রুমের থেকে অন্য জায়গায় গেছে। এরপর যাই কয় কি বড় মা ও রুমে নাই। আমার আবার মনের মধ্যে ইয়ে হয়েছে, আবার ফোন দেয় ফোন দেয় ধরে না। এরপর ফোন দিছে, আমি বাবা তুই কোথায় খাইছোস? কয় কি আমি বাসায় আইছি। হ্যাঁ এরপর ওনার ছেলের ফোন দিছি ধরে নাই, কারণ হে আবার কইছে তোরে পাঠাইছে কেটা, মাই পাঠাইছে? কয় কি না কে তোর মার সাথে ঝগড়া হয়েছে যাতে জয় আবার না করে। কয় কি না মার সাথে ঝগড়া হয় নাই, অন্য একটা সমস্যা, হ্যাঁ জয়ের কাছে আর কয় নাই। হ্যাঁ এরপর জয়ের ফোন দিছি, জয় কাটিয়ে দিছে। জয় পথে ইয়ে কয় কি বড় মা ঠিক আছে কোনো সমস্যা না। হ্যাঁ এরপর আমি আনতে গেছি আবার গত শনিবারের আগের শনিবার আনতে গেছি, ও ঠান্ডা লাগছে জ্বর জ্বর দেখে।
কালকে আপনার তার সাথে কোনো কথা হয়েছিল?
কালকে পাঁচটা আমি কয়টা এখন ফোন দিচ্ছি, দাঁড়ান, হ্যাঁ এই যে আর ও যেন আর কোনো মার বুক খালি না করে।
গতকাল বিকেলে কথা হয়েছে গতকাল?
ও ও
ওই মেয়েদের বাড়ি এমনিতে কোথায়?
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি সাতক্ষীরা না জানো কি, আমি ভালো করে জানি না, হসপিটাল মুন্নি আহমেদ নাকি জানো এরম আর কি, আমার সাথে তারই নাই আর আমি জানিও না।
মেয়ের নাম কি? মানে মেয়েটা আহ, ওই ডাক্তার অনেকে ব্ল্যাকমেল করছিল, টাকা পয়সা, মানে সে মনে হয় টাকা পয়সা অনেক নিছে।
হ্যাঁ হ্যাঁ বিলাক নিয়ে হ্যাঁ সর্বোচ্চ নিয়ে গেছে। এই যে ও ঘুমের ট্যাবলেট ও করছে কি, ও সুইসাইড দেওয়া করার আগে ওই যে ছবিটা সুইচ করছে।
কেন ওই যে ঘুমের ট্যাবলেট খাওয়ার অভিনয় মানে ঘুমের
ওরে দেন না।
ওর কাছে।
তো এখন আপনারা এটা কি বিচার দাবি করেন না?
আমরা সুষ্ঠু সরকারের কাছে বিচার তো কোনো মার বুকের জন্য খালি না হয়, ওর দৃষ্টান্তমূলক যেন ফাঁসি হয়, আমরা এই ফাঁসিটাই চাই।
আমরা চাই ওর ফাঁসি হোক, ওর খালি নয়, আমরা ওর বিচার চাই। ওই ও যেন কোনো ছেলের সাথে কোনো ছেলের জীবন নিয়ে এরকম প্রতারণা না করে, কোনো মায়ের বুক খালি নয়, আমরা এটা চাই।
এই মেয়ে এখন কোথায় আছে এটা কি জানেন আপনারা?
না আমরা জানবো, আমরা কি করে জানবো? আমরা তো ও তো অনেক তো আমাদের সাথে শেয়ার করতো না,
আমরা তো জানি যে সাতক্ষীরা বাড়ি।
ও নাকি সব বন্ধ করে দিছে, আর আইডি কার্ড এই সব
এগুলো শেয়ার করতো না।
আর তো ওখানে একটা বাচ্চা আছে সেটা বলেন, বাচ্চা
বন্ধ করে দিছে।
আর একটা বাচ্চাও আছে।
থাকতে পরকীয়া করে।
আপনারা কি এমনিতে থানাতে অভিযোগ করেছেন বা মামলা করবেন?
অভিযোগ করছেন থানায়?
না, আমরা তো কোনো থানায় অভিযোগ করি নাই।
করছে নাকি?
ওই যে ওরা যারা কি করছে এটা ওরা জানে, আমি কিছু জানি না।
ওই মেয়ে কি বিবাহিত?
করার পরিকল্পনা আছে আপনাদের?
হ্যাঁ, বিবাহিত,
ওই মেয়ে বিবাহিত, ওর ছেলে
ছেলে আছে, স্বামী আছে,
ছেলে আছে।
আছে, ওর স্বামী আছে, তারপরও আবার আমার বাপির সাথে আবার সম্পর্ক, মানে পরক্রিয়া।
স্বামী ঢাকায়।
এটা ছিল, ও আসলে খুব খারাপ ছিল। বাপ্পি ছিল আমার দেবর, ওরে অনেক ব্ল্যাকমেল করে ওর কাছে অনেক টাকা পয়সা নিছে, অনেক দিন যাবত এ নিতেছে। ও কালকে গেছে রাত্রে, ও ওরে ব্ল্যাকমেল করছে যে এমন এমন তুমি যদি আমার টাকা না দাও আমি আত্মহত্যা করবো, এই ভয় দেখাইয়া ও ওরে ঘুমের ওষুধ প্যাকেট দেখাইছে। এই প্যাকেট দেখাইয়া ওর কাছে ছবি পাঠাইছে। ওই ছবি দেখে বাপ্পি আবার ভয়ে, ও ভয়ে ভাবছে কি ওই মেয়েটা তাহলে এইগুলো করবে, ও ভয়ে আবার ও ওরে ভিডিও কল দিয়া ও আবার এই করছে, সুইসাইড করছে। ও খুবই একটা খারাপ মেয়ে ছিল।
তো এখন আমাদের দাবি কি এ বিষয়ে?
আমরা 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 ওর ওর দৃষ্টান্ত শাস্তি চাই, ওর ফাঁসি চাই, আমরা ওর ফাঁসি চাই।
বিচার
টিকটকে পরিচয়, পরিচয় থেকে পরিণয়, এক পর্যায়ে গভীর সম্পর্ক সেটি জড়ায়। গতকাল আমাদের মাদারীপুরের টেকেরহাটে আপনার ডিএমএফ ডাক্তার অনিক, তিনি তার বাসাতে আমরা রয়েছি। পরিচয়ের ধারাবাহিকতায় একটি ছবি মুন্নি আক্তার, তার বাড়ি সম্ভবত সাতক্ষীরাতে, তার পরিবার এমনটি জানিয়েছে এবং ভিডিও কলের মাধ্যমে এই দুজনের সাথে কথা হয়েছিল। একটা পর্যায়ে ডাক্তার অনিক তিনি ভিডিও কল মুন্নি আক্তারের সাথে, মুন্নি আহমেদের সাথে রেখেই তিনি আত্মহত্যার মতো ঘটনা ঘটিয়েছে। তা তার পরিবার আমাদেরকে জানিয়েছে যে এই ঘটনার সাথে মুন্নি আক্তার সম্পূর্ণ জড়িত। তিনি তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে তাকে এই আত্মহত্যার দিকে ধাবিত করেছে। ইতিমধ্যে এই লাশ পোস্টমর্টম করার জন্য মাদারীপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। আজকে দুপুর নাগাদ লাশ আসবে। আমরা প্রত্যাশা করব এই ঘটনার সাথে মুন্নি আহমেদ বা যেই জড়িত ইমোশনালি ব্ল্যাকমেল করে তাকে হত্যার এই আত্মহত্যার পর্যায়ে তিনি নিয়ে এসেছেন, এটির সুষ্ঠু তদন্ত করে যাতে এই ঘটনার প্রকৃত অপরাধীদেরকে শাস্তির আওতায় আনায় আনা হয়, এই দাবি আমরা করছি। আমি সুজন হোসেন রিফাত।
আটই ডিসেম্বর রাতে টেকেরহাটে ডাক্তার অনিক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তো এই আত্মহত্যার পিছনে কিছু মোটিভ রয়েছে। তার সাথে একটি মেয়ের সম্পর্ক ছিল, মুন্নি নামে একটি মেয়ের, তার দেশের বাড়ি সাতক্ষীরা। তো আমরা এখানে ধারণা করছি যে এই তার সাথে সম্পর্ক থাকার কারণে এবং বিভিন্নভাবে তাকে প্রেশার দিত, অর্থ অর্থের চাপ দিত এবং তার সাথে পারিবারিক সম্পর্ক মানে ভালো ছিল না এবং দেখা যায় যে তার একটি মেয়েটির একটি বাচ্চাও ছিল, সেই বাচ্চাকে দিয়েও সে বিভিন্নভাবে প্রলোভন দিয়ে অর্থ তার কাছে নিয়ে আসতো এবং এই ডাক্তার অনিকের মাকেও, মার সাথেও কোনো সুসম্পর্ক ছিল না। মার কোনো অসুস্থ হলে তাকে কোনো চিকিৎসা বা অর্থনৈতিক কোনো সাহায্য করেনি ডাক্তার অনিক। ওই মেয়েটির মানে প্ররোচনায় পড়ে সম্পূর্ণভাবেই সে মেয়ের মানে কথায় সে উঠত বসতো। সবাই পরিবারের এটি ধারণা করছে যে এই আত্মহত্যার পিছনে এই মেয়ের হাত রয়েছে। তো আমরাও মানে এলাকার মানুষের সাথে এবং আত্মীয় স্বজনের সাথে সবার সাথে কথা বলে জানতে পেরেছি যে আসলে এই মেয়ের প্ররোচনার কারণে এবং তার যে সবসময় তাকে অর্থের জন্য চাপ দিত এবং বিভিন্ন কারণে তাকে এই ডাক্তার অনিককে সে মানে প্রেশারাইজ করত, এই কারণেই আসলে সে মেন্টাল ভাবে মানসিকভাবে এই চাপ সহ্য না করতে পারে এই সে আত্মহত্যা করেছে। এজন্যে অনেকাংশেই এই মুন্নিই দায়ী, সেই মেয়েটিই দায়ী। তো আত্মীয় স্বজন এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা, তার বাবা মা, ভাই বোন সবাই সেই মেয়েকে দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার জন্য তারা মানে দাবি জানাচ্ছে এবং আমরাও প্রশাসনের কাছে দাবি জানাই যে এই মেয়েটিকে দ্রুত গ্রেফতার করে সঠিক যে মানে কি কারণে আত্মহত্যা করেছে এটি বের করা হোক এবং তাকে সঠিকভাবে বিচারের আওতায় আনা হোক। আমি শাওন করিম, বাজিতপুর থেকে।